আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো জারের মধ্যে যে কালো জিরাগুলি ছিল ওগুলি শেষ হয়ে গিয়েছে, তো এখন নতুন করে আবার জারে রেখে দিচ্ছি প্যাকেটের থেকে বের করে। তো দুপুরের জন্য যা যা রান্না করব তো ওগুলি আবার কেটে ধুয়ে কিচেনের সামনে রেখে দিলাম আর কালিজিরা ভরে নিলাম। তো এই তো রান্না করতে আবার চলে আসলাম। তো এক চুলায় ডিম সিদ্ধ করে নিচ্ছি আর অফ ক্যামেরাতে তো পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো মাংস রান্না করার জন্য হাঁড়িতে তেল দিয়ে দিলাম। তো তেজপাতা দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলি ভেজে নেব। আর এদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে, তো চুলা অফ করে দেব। তো পেঁয়াজ ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ ভাজা হয়ে গেলে মশলা দিয়ে দেব। আর অফ ক্যামেরাতে স্পেশাল যে মশলা ওটা গুঁড়া করে নিয়েছি, আর সাথে আদা রসুনের পেস্ট, টক দই, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া এগুলি দিয়ে দিলাম। তো একটু পানি দিয়ে এখন মশলা কষিয়ে নিচ্ছি। আর এই তো ঘি দিয়ে দেব। তো মশলা কষানো হয়ে গেছে, তো বিফ দিয়ে দিচ্ছি। তো আজকে বিফ তেহারি রান্না করব। তো মশলার সাথে মাংস নেড়ে চেড়ে নিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো বিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো এখন ডিম ছুলে নেব।
তো চারটা ডিম ছুলে নিলাম। তো ফ্রিজে আরও কিছু সিদ্ধ করা ডিম আছে, তো ওখান থেকে আরেকটা ডিম নেব। তো পাঁচটা ডিম দিয়ে রান্না করব। আর এই তো বাটি, ঢাকনা এগুলি ধুয়ে নিচ্ছি। তো আজকে আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ছে, যার কারণে বাচ্চাদের স্কুল পর্যন্ত বন্ধ দিয়ে ফেলছে। আর বাস স্টপ পর্যন্ত বাচ্চারা যে যাবে হেঁটে বাসা থেকে, মানে বাচ্চারা অসুস্থ হয়ে যাবে, এত পরিমাণে ঠান্ডা আর ঠান্ডা বাতাস। তো বন্ধ দেওয়াতে ভালোই হয়েছে। কালকেও বন্ধ ছিল, আজকেও বন্ধ এই অতিরিক্ত ঠান্ডার কারণে। তো বিশ মিনিট পরে চলে আসলাম। তো ঢাকনা উঠিয়ে এখন মাংস নেড়ে চেড়ে দেব। তো আরও পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর চুলাটার আঁচ একটু কমিয়ে দিলাম। তো মাংস নেড়ে চেড়ে দিলাম। আর মাংসতে এখন লিকুইড দুধ দেবো। তো ওভেনে আবার দুধ এক মিনিট গরম করে নিয়েছি।
তো আরও পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো পনেরো মিনিট পরে এসে এখন আবার মাংস নেড়ে চেড়ে নিচ্ছি। তো সিদ্ধ করে রাখা ডিমগুলি দিয়ে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম আরও দশ মিনিটের জন্য। আর এদিকে বাসমতি চাল ধুয়ে নিচ্ছি। তো বাসমতি চালের তেহারি রান্না করব। তো চাল দিয়ে দিলাম। তো মাংসের সাথে চালগুলি নেড়ে চেড়ে নিচ্ছি। তো পরিমাণ অনুযায়ী আবার গরম পানি দিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো পানি শুকিয়ে আসছে, এখন তিরিশ মিনিটের জন্য লো হিটে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো চুলায় তেহারি রান্না হচ্ছে, আর এদিকে দুই ছেলেকে কিছু ফল কেটে দিচ্ছি।
তো বড় ছেলের জন্য আপেল কেটে নিলাম, এখন আবার ছোট ছেলের জন্য অরেঞ্জ ছুলে নেব। তো টি টেবিলে নিয়ে আসলাম। তো বড় ছেলে আপেল খাবে, ওর আবার আপেল পছন্দ, আর ছোট ছেলে তো অরেঞ্জ পছন্দ করে, তো অরেঞ্জ খাচ্ছে। তো আমি আবার আপেল খাচ্ছি। তো আজকে আমাদের এখানকার বাইরের ওয়েদার, তো সারাদিন একটু রোদ ওঠেনি, আর বাইরে তো প্রচণ্ড ঠান্ডা। আর এদিকে তেহারি রান্না হয়ে গেছে, তো একটু নেড়ে চেড়ে দেব। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম আর চুলা অফ করে দিলাম। তো এখন হলো আমাদের দুপুরের খাবারের টাইম। তো বড় ছেলেকে আর সবাইকে বেড়ে দিচ্ছি। তো বড় ছেলের খুবই পছন্দ তেহারি, তো আজকেও তেহারি রান্না করলাম এই কারণে যে যেহেতু ও বাসায় আছে, কালকে দেখা যাবে যে আবার স্কুল খুলে যাবে, তো ছুটি দেখে ওর পছন্দের খাবার রান্না করলাম।
তো এখন আমরা সবাই খাচ্ছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।